পাঁচ বছর গ্যারান্টি,
পাঁচ বছর গ্যারান্টি। এখানে দেখেন লোগোটা খোদাই করা আছে, ঠিক আছে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
হোলসেল পনেরোশো টাকা, এটা প্রাইসই থাকবে সতেরোশো টাকা। ভাইয়ের ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র।
কত? মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আমরা চলে আসলাম একে শু পয়েন্ট নামে তাদের এই শপটিতে। তো এখান থেকে আজকে আমরা আপনাদের কিছু জুতার প্রাইস সম্পর্কে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুজয় ভাই, কেমন আছেন?
জি জি, এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম নাকি নতুন নতুন প্রোডাক্ট আসছে এবং দামটা অনেকটা কম।
জি জি জি, নতুন নতুন।
আচ্ছা, আজকে প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো?
এটার আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো
এয়ার হ্যাবিট, এয়ার হ্যাবিট আমি একটা আগে জুতা দেখাই আপনাদের ধারণা দিই।
এয়ার হ্যাবিটের। হুম হুম
এখানে দেখেন লোগোটা খোদাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
নিচে একটা নাইকির লোগো দেওয়া আছে দুই পাশে দুইটা।
হুম হুম
তারপর এখানে এই যে লক আছে, তারপর বেল্ট আছে, মানে ওএম কোয়ালিটি।
আচ্ছা,
কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে অলরেডি, আরো এই যে আরেকটা কালার আছে, চারটা কালার।
তিনটা কালার আছে, মোট চারটা কালার। বাহ চমৎকার কালার তো এগুলো।
হ্যাঁ, এটা ধামাকা প্রাইস থাকবে আজকে, আজকের জন্য এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
আচ্ছা, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন তো, মাত্র ষোলোশো।
জি, মাত্র পঁচিশশো টাকা, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
হোলসেল পনেরোশো টাকা, এটা প্রাইসই থাকবে সতেরোশো টাকা, যান প্রাইসই থাকবে সতেরোশো।
আচ্ছা, হোলসেল পনেরোশো, প্রাইস থাকবে সতেরোশো।
ঈদের সময় এটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, ওএম গ্রেডটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, তাও পায় নাই ভাই, লাস্টে তাও পায় নাই।
পাঁচ হাজার টাকা প্রাইস ছিল। আচ্ছা আচ্ছা, মানে এত পরিমাণ চাহিদা।
হ্যাঁ, আমাদের কাছে এক পেয়ার রয়ে গেছে এবং স্টক আবার আসছে, তাই এটা আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, মাত্র আঠাইশশো।
জর্ডান ফোর যে কটা কালার আছে সবগুলো মাত্র আঠাশশো টাকা। তো এই যে ক্যাট ব্ল্যাক আছে ভাই, ক্যাট ব্ল্যাক।
জর্ডান ফোর যেটাই নেবেন মাত্র আঠাইশশো। আচ্ছা,
তারপরে এখানে অ্যাশ ব্ল্যাক সবগুলোই আছে। আর যারা ফুল হোয়াইট চাইতেছিলেন ট্রিপল হোয়াইটের যেটা, এটাও আছে। তারপর আমি এডিডাসের দুইটা প্রোডাক্ট আছে, এডিডাসের প্রোডাক্ট দুইটা দেখাই। দুটোটাই সেম প্রোডাক্ট, গ্রিপ সোলের ভিতরে ডাবল সোল, এই যে ভিতরে একটা সোল, বাইরে একটা সোল।
হুম হুম ওকে।
এখানে এডিডাস খোদাই করা আছে। শুধুমাত্র জুতার ডিফারেন্স শুধু এটা হোয়াইট স্টপ আর এটা গ্লোসি স্টপ।
আর এটা হচ্ছে গ্লোসি স্টেপ, এটা কিন্তু আর কি রেড করবে আর কি, একটু গ্লোস করবে আর কি।
হ্যাঁ, লাইটের সামনে গেলে এটা একটু গ্লোস করবে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটার?
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। আচ্ছা, একুশশো।
আচ্ছা যান একুশশো টাকা, মাত্র একুশশো।
ভাই ঘটনা কি নিজের থেকে দাম কমিয়ে দিচ্ছেন?
অবশ্যই কমাই দেবো ভাই, কাস্টমার ডিমান্ডের কারণে, কাস্টমারের একসে দামাদামি করে, তাই একদম বলে দিছি মাত্র একুশশো টাকা, জান।
আচ্ছা, এগুলো এই যে দেখেন কত সুন্দর।
ও তারপর আর একটা এডিডাসের জুতো আসছে নতুন ফ্যাশনেবলের ভিতরে।
হুম হুম জোস তো ভাই জুতাগুলো।
হ্যাঁ, এগুলা রানিং করতে পারবেন বা রাপটাস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ও একটা আছে হোয়াইট স্টপ, একটা আছে ব্ল্যাক স্টপের।
হুম হুম
সো দুটোর প্রাইসই একই থাকবে, দুটোর প্রাইস থাকবে আজকে বাইয়ের ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
কত? মাত্র ষোলোশো টাকা জুতা। ওকে,
তারপর অলস্টার জুতাটা তো অনেকেই চিনেন ভাই, অলস্টার।
অল স্টারের ভিতরে নাকি?
হ্যাঁ, এটার আজকে প্রাইস থাকবে ধামাকা অফার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। ওকে,
অন্যান্য সব ভিজিট করে দেখতে পারেন, সেম প্রোডাক্ট বেচবে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা।
হুম মাত্র পঁচিশশো।
আপনি যদি বিশ্বাস না করেন আমাদের শপে এসে পারচেস করে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কত করে থাকবে এগুলা?
আগে ভাই এটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, এই যে
প্রোডাক্ট তো ভাই সেই ভাই, কোয়ালিটি তো টপ নচ কোয়ালিটি।
হ্যাঁ, এই যে অনেকে এখানে চাপতে দেখে ভাই এটা ওয়ান is to one grade হবে না, না উঠলে ওয়ান is to one grade হবে না।
আচ্ছা আচ্ছা,
সো এটা দেখেন ভাই এটা ওঠে কিনা, কিন্তু এটা ওয়ান is to one grade না, এটা ওএম গ্রেড।
এটা ওএম গ্রেড, মানে ওএম গ্রেডেরটা উঠবে নাকি?
হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ আমাদের কাছে ওএম গ্রেডটা উঠবে ভাই।
আচ্ছা, ও হুম হুম ওকে,
এই যে এয়ারফোর্স ওয়ানের লোগো খোদাই করা আছে, নিচে নাইক খোদাই করা আছে, সবকিছু যাহা কিছু আছে সবকিছুই আছে, অথেন্টিক বক্স সহ।
টাংটা দেখেন, প্যাডিংটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ এটার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল। এটার আজকে ধামাকা প্রাইস থাকবে, আমরা আগে যা বেচছি তিন হাজার চার হাজার আগে যাই বেচছি, আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। ওকে, এই যে ফসিলটা কত সেই দেখেন, এই যে একটা প্রাইস কেমন থাকবে এগুলোর?
হ্যাঁ এই যে দেখেন, তো এটা দুটোই সেম সেম সব কিছুই নাইক এখানে এয়ার খোদাই করা আছে। এটার আজকে বক্স, এটা ধামাকা অফার থাকবে, আগে দিছিলাম তিন হাজার টাকা, এখন এটার ধামাকা অফার থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
ওকে, মাত্র বাইশশো। লুকগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো রানিং করতে পারবেন, পরে রানিং করতে পারবেন। আর গরমে ভাই অনেকে গরমে পড়তে চায় না, দেখেন এখান থেকে বাতাস ঢুকবে।
আচ্ছা, এই যে বাতাস ঢুকবে,
এগুলো আজকে প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো,
এটার ধামাকা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো। ফুল হোয়াইট যারা স্কুলে ইউজ করবেন।
বা অনেকে শপের জন্য যেটাই চাইতেছেন কিনা, দুটা গ্রেড আমাদের কাছে আছে। সো আগে আমি ওএম গ্রেডটা দেখাই, ওএম গ্রেডটা দেখেন না, চাপকে দেখাইলাম, ঠিক আছে।
হুম হুম
তো এটাও সব কিছুই অথেন্টিক আছে, এই যে নাইকি আর খোদাই করা আছে, পিছনে লোগো দেওয়া আছে। আর এটা হলো সেভেন এ গ্রেডের, Seven A grade.
seven A grade.
আমি এটার ওএম গ্রেড বলবো না, ওএম গ্রেড হলো এটা।
ওকে,
তো আজকে ওএম গ্রেডটা থাকবে মাত্র তেইশশো টাকা, আর সেভেন এ গ্রেডটা থাকবে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা কত দিবেন, কোনটা কত? সব
অনেক পছন্দ করে লোনাইক এনে হিউজ পরিমাণ চার পাঁচটা কালার এখানে আছে।
চার পাঁচটা কালার আছে লোনিকের।
হ্যাঁ চার পাঁচটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
আরো একটা আছে, এই যে এই যে দেখেন কয়টা কালার আছে।
এই যে এক দুই তিন চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ দেখাই আমি পাঁচটা কালার আপনাদেরকে আবারও দেখাই।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন পাঁচটা কালার আছে।
এটা হলো ব্ল্যাক হোয়াইট, ব্ল্যাক পান্ডার লোনাইক, তারপর এটা অ্যাশ কালার, তারপর রেড কালার আর পেস্ট কালার।
আচ্ছা, লোনিকটা এই কালারটা অনেক জোস, এটা এটা অনেক সুন্দর।
হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস কত ভাই? ষোলোশো।
এটাও জর্ডান ওয়ানের, একটু লাইট ওয়েট, দেখতে একটু গর্জিয়াস লাগে ওইগুলোর থেকে।
জর্ডান ওয়ানের। হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা ফ্যাব্রিক, হ্যাঁ Seven A grade না, ওএম গ্রেডের।
ওরে লোনিকটা ভাই, এটা কি seven A grade? এটা ওএম গ্রেডটা ভাই, বক্স হবে তবে এগুলোর সাথে?
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলোর সাথে বক্স আছে, নাইকির বক্স পেয়ে যাবেন, অথেন্টিক বক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো হাই নাইকটা, এই যে দেখেন এটার সাথে ভাই জর্ডানের একটা লোগো দিয়ে দিছে।
এই যে জর্ডান একটা লোগো থাকবে।
হ্যাঁ লোগো আছে ভাই।
প্রাইস কেমন থাকবে এটার?
এটা পেডিং টেডিং সবকিছু দেখেন, সবকিছুই বেটার। এই যে ডিওর পিছনে খোদাই করা আছে, দুটোটা পিছনে ডিওর খোদাই করা।
আচ্ছা আচ্ছা, ডিওর পিছনে খোদাই করা থাকবে জুতা সোলে।
তো হাইনেকটার প্রাইস থাকবে আজকে তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো টাকা,
হ্যাঁ আমার আগের ভিডিওতে এটার প্রাইস ছিল আঠাশশো টাকা, আজকের জন্য তেইশশো টাকা। আর লোন একটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। আচ্ছা যান আঠারোশো টাকা, যান আঠারোশো, মাত্র আঠারোশো টাকা, শুধু আপনার ভিডিও উপলক্ষে।
উনিশশো টাকা, আঠারোশো টাকা। ওকে,
সো আর একটা ব্লেজার আছে যার ওভার সাইজ ফর্টি ফোর সাইজ যার আর ফর্টি যার, দুইটা সাইজ আছে, ফর্টি আর ফর্টি ফোর সাইজ যার লাগবো।
এই যে ব্লেজারের ভিতরে, মানে একটু বড় পা যাদের। আচ্ছা আচ্ছা,
এটা এটা হোলসেল প্রাইস ছিল প্রায় ষোলোশো সতেরোশো টাকা, আর এটা আমরা র্যান্ডম সেল করতাম দুই হাজার, এই সরি পঁচিশশো টাকা, আঠাশশো টাকা। আর এটার দুই পেয়ার আছে, এটার উদ্দেশ্যে আমি এটার প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো, হুম,
প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো করে। ওকে,
ওকে, তারপর নতুন কয়টা প্রোডাক্ট আইছে, আমি প্রোডাক্ট কয়টা, হ্যাঁ এই চারটা আজকে আসছে।
নতুন আসছে, আজকে আসছে না?
হ্যাঁ
ও ডিজাইনটা দেখি তো, এটা একটু দেখি।
হ্যাঁ দেখেন দেখেন আজকে আসছে ভাই, দেখেন এই যে, হ্যাঁ এই কালারটা জোস।
এই যে দেখেন, একেবারে নতুন চলে আসছে। এই যে দেখেন, আচ্ছা এই একটা কালার, এই একটা কালার, এটা তো আরো জোস।
তারপর এই একটা আরো দেখেন, একটা আরো জোস।
কত করে ভাই এগুলো প্রাইস থাকবে কেমন?
হ্যাঁ এই যে দেখেন, এগুলো ওএম গ্রেড ভাই, এটা দেখেন, এই টিপটা দেখাইলাম, আর টিপটা দেখাইলাম, ঠিক আছে।
এগুলো কি গ্রেড ভাই? আচ্ছা, ওএম গ্রেড প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ এগুলো বক্স সহ অথেন্টিক এয়ারফোর্সের জুতা, এটা কোনো সময় দেখিনি আমি এয়ারফোর্সের ডিওর, এবার চলে আসছে ডিওর এয়ারফোর্সের।
আচ্ছা আচ্ছা,
এগুলো আর এই যে চারটা, চারটের প্রাইস সেম থাকবে, চারটে থাকবে মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো। ওকে
ঠিক আছে। তারপরে আরেকটা জুতো আছে যারা ছোটদের জন্য দশ বছর বা বারো বছর যাদের জন্য থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে, নাইকির ভিতরে মাত্র পনেরোশো। ওকে,
সেভেন এ গ্রেডের, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, সেভেন এ গ্রেডের মাত্র আঠারোশো।
এগুলোর সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে আর প্রিমিয়াম জর্ডানের বক্স আছে।
ওকে,
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো।
মাত্র তেইশশো,
ধামা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, যান মাত্র পনেরোশো, একশো টাকা কমাই দিলাম।
মাত্র ষোলোশো, মাত্র পনেরোশো,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ তেরোশো।
এই যে এটা কিন্তু লেজ বাঁধা লাগবে না।
সিস্টেমটা নতুন আছে। হ্যাঁ হ্যাঁ যারা লেসের ভিতরে চাইতেছেন না, ঝামেলা লাগবে না, তাহলে এটা একটু উপরে টান দিবেন, আপনি লুজ করবেন, আবার একটু চাপ দিয়ে এটা আটকায় দিবেন, আপনার ফিচার ঝামেলাই নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সবার পায়ে নাই, দুই একজনের পায়ে আছে, নতুন আসছে দুইটা কালার, একটা হলো অ্যাশ কালারের, একটা হলো সবুজ কালারের, ব্ল্যাক আর সবুজের ভিতরে।
ওকে, প্রাইস কেমন থাকবে?
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো।
এখানে যে প্রোডাক্টগুলো আছে, এই যে দুই তিন সিরিয়ালের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো দামাকা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো, তিন লাইনের দাম মাত্র এগারোশো টাকা।
এগুলো হ্যাঁ হ্যাঁ ভাই, এই তিন লাইনে যেটা নিবে এগারোশো। এই যে এখান থেকে যেটা নিবেন মাত্র এগারোশো টাকা।
তারপরে এখন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি কত দিবেন ভাই?
হ্যাঁ এটা ল্যাম্বরগিনি দুইটা কালার, এই যে দুইটা ভেরিয়েন্টের পিছনে একটা গোল্ডেন আর একটা ব্ল্যাক।
ল্যাম্বরগিনি এই যে দুইটা কালার পাবেন, এটা গোল্ডেন এটা ব্ল্যাক।
হ্যাঁ এই যে বাবল আছে, এই যে বাবল আছে, বাবল ঠিক আছে।
এই যে বাবল, হ্যাঁ
তো এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
দুইটা কালারের, এটা দুই কালার, একটা স্কাই একটা ব্ল্যাক।
ওকে,
তো এটার প্রাইস থাকবে হাই নেকের প্রাইসই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
হ্যাঁ তারপর নাইকির আর একটা প্রোডাক্ট আছে, দেখেন দেখেন প্রোডাক্টটা, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
হুম হুম, এটা কত থাকবে? হ্যাঁ, মাত্র সতেরোশো, ষোলোশো টাকা।
আচ্ছা যান ষোলোশো টাকা। হ্যাঁ আর এই যে এটা লো নাইকটা আছে আমাদের কাছে, এই যে দেখেন লো লো নাইক আর হাইনেক দুইটাই আছে।
লোনিক হাইনিক দুইটাই আছে,
তো এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো, ঠিক আছে।
সতেরোশো করে। ওকে,
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যার যার লাগবে অবশ্যই আমি আবার লোকেশনটা বলে দিতেছি, যদি পারেন শপে এসে পারচেস করবেন, আর না পারলে অনলাইনে পারচেস করার ব্যবস্থা আছে। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক, Baghdad shopping complex, বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টুতে থার্টি সিক্স নাম্বার দোকান। তো আজকে যাহা কিছু দেখাইছি, আর নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কালেকশন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখাবে নতুন কোনো ভিডিওতে।